উইকেন্ডে মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে বেরিয়ে পড়লাম। যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যের প্রাচুর্যে ভরা সিলেটের উদ্দেশ্যে। হাতে সময় শুক্র ও শনিবার, তাই বৃহস্পতিবার অফিস শেষ করেই রওনা দিলাম সায়দাবাদ বাস টার্মিনালের উদ্দেশ্যে। বাস টার্মিনালে পৌঁছে যে গাড়ি আগে পাই তাতেই চেপে বসার প্ল্যান।
আমাদের tour coordinator mister Mushfiqur Razzak. Mushfiq সাথে থাকলে ট্যুর নিয়ে আমাদের আর কোনো কিছু চিন্তাই করা লাগে না, থাকা, যাওয়া আসা, খাওয়া দাওয়া কোনো কিছু চিন্তা করা লাগে না। আমাদের সাথে আছে বন্ধু মনির, আরও একজন আছে আমাদের শরীফ ভাই। শরীফ,
আমার মাস্ক কোথায়? আমার মাস্ক আছে কিন্তু।
7টায় আমরা পৌঁছে গেলাম সায়দাবাদ বাস টার্মিনালে। এখান থেকে মোটামুটি আধা ঘন্টা পর পর ইউনিক, এনা, শ্যামলী, হানিফ সহ বিভিন্ন কোম্পানির বাস ছেড়ে যায়। আমরা পেয়ে গেলাম 7:30টার ইউনিক পরিবহনের বাস। ভাড়া পড়ল জনপ্রতি 470 টাকা। রাত 10টার দিকে আমরা পৌঁছে যাই আশুগঞ্জে হোটেল উজান ভাটি অ্যান্ড রিসোর্টে। গরম গরম পরোটা, গরুর মাংস আর সবজি দিয়ে ডিনার কমপ্লিট করে আমরা আবারও সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। এখন আমরা আছি সিলেটের আম্বরখানা মোড়ের হোটেল ব্রিটানিয়ায়। এখান থেকে সকালের ভিউটা কিন্তু জোস। ওই যে দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। রাতে আমরা 2টার দিকে হোটেলে চেক ইন করি, এরপর ফ্রেশ হয়ে দিই ঘুম।
চলো চলো ওঠো, না হলে যে এখান থেকে পাহাড় দেখে কাটাইতে হবে।
পাহাড় দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না।
হ্যাঁ, রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছে। সারাদিন যেহেতু ঘোরাঘুরির ওপরে থাকবো, তাই ফ্রেশ থাকাটা জরুরি। ঘুম ঘুম চোখে তো আর ট্যুর এনজয় করা যায় না। হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা আছে, অনেকটাই বুফে সিস্টেম, তবে আইটেম লিমিটেড। পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল, খিচুড়ি দিয়ে নাস্তাটা বেশ জমে যায়। নাস্তা শেষ করে এবার সিএনজি ঠিক করার পালা। সারাদিনের জন্য আমরা একটা সিএনজি রিজার্ভ করি, ভাড়া পড়ে 1100 টাকা। আমাদের আজকের প্ল্যান হলো ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে দেখা, আর সাথে ফেরার সময় Ratargul swamp forest. So let's go. CNG নিয়ে কিছু দূর যেতেই সামনে পড়বে মালনীছড়া চা বাগান। চা বাগানের জন্য মূলত শ্রীমঙ্গল বিখ্যাত হলেও সিলেটে বেশ কিছু চা বাগান রয়েছে। আর চা বাগানের সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। তাই সিএনজি থেকে নেমে চা বাগানটা একটু দেখে নিলাম আর ঝটপট তুলে ফেললাম কিছু ছবি ও সেলফি। চা বাগান দেখা শেষ করে আমরা আবারও ছুটে চলেছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 33 কিলোমিটার, সময় লাগে ঘন্টা খানেকের মতো। তবে এই এক ঘন্টার ভ্রমণ হতে পারে আপনার জীবনের অন্যতম সুন্দর একটি অভিজ্ঞতা। চারিদিকে বিস্তৃত সবুজের ছড়াছড়ি আর নীল আকাশ, মনে হবে যেন কেউ সবুজ গালিচার উপর নীল তাঁবু টানিয়ে দিয়েছে। সিএনজি ছাড়াও বাসে করে যাওয়া যায় ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রে। সাদা পাথর পরিবহন ও বিআরটিসি বাস সকাল 8টা থেকে 6টা পর্যন্ত যাতায়াত করে। এক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 50 থেকে 70 টাকা। যতই সময় যাচ্ছে দূরের ওই পাহাড়গুলো আরো বেশি স্পষ্ট হয়ে উঠছে।
এ তো মনে হচ্ছে যে গাবতলী অথবা মহাখালী বাস স্ট্যান্ডের থেকে কোনো অংশে কম না। হ্যাঁ, তো নৌকা পাওয়া যায় কিনা এখন চিন্তার বিষয়।
ওই যে ওই পারে ভারতের মেঘালয় রাজ্যের আকাশ ছোঁয়া পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানির প্রবাহই ধলাই নদের উৎস। পাহাড়ি ঢলের পানির সাথে পাথর এসে জমা হয় এই ধলাই নদের উৎসমুখে। বেশিরভাগ পাথর সাদা বলে এই জায়গার নাম সাদা পাথর।
মুশফিক, এই জায়গাকে নাকি বাংলার কাশ্মীর বলে? তোমরা তো কাশ্মীরে গেছিলা, তাহলে কাশ্মীরের সাথে এই জায়গার একটু কম্পেয়ার করো।
আমার তো দেখে মনে হচ্ছে কাশ্মীরের চেয়ে সুন্দর জায়গা, শুধু বরফ নাই। বরফ থাকলে আমি নিশ্চিত কাশ্মীরের চেয়ে সুন্দর জায়গা হতো এটা। সব পাহাড় যদি বরফে ঢাকা থাকতো। আর ratargul ধরতে হলে দুটার মাঝে আবার আমাদেরকে এখানে চলে আসতে হবে, তাই আমরা দেরি না করে আমরা এখনই চলে যাবো নৌকা ঠিক করতে।
চিন্তায় আছি রে ভাই, ভাগে পানি পাই কিনা। কাশ্মীরি স্টাইলের নৌকাতে না, দুইজন অ্যাকচুয়াল কাশ্মীর ফেরত মানুষ আগে থাকতে বাংলার কাশ্মীরের নৌকাতে উঠে বসে আছে। শরীফ ভাই, মুশফিক অলরেডি বাংলার কাশ্মীরের সাথে অরিজিনাল কাশ্মীরের একটা কম্প্যারিজন বলেছে, এবার আপনি বলেন, এই যে এই জায়গাকে তো বাংলার কাশ্মীর বলে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না, আমার কাছে ধারে কাছে মনে হয় নাই, কারণ অরিজিনাল কাশ্মীরের সৌন্দর্য আরো ভালো। তার চেয়ে কাপ্তাই লেকের ভ্রমণটা অনেক বেশি ভালো ছিল, এটা অনেক বেশি ভালো, কারণ পানির কালারটা খুব একটা ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তা অবশ্য ঠিক বলছেন, পানির কালারটা এখন অনেকটাই ঘোলা। নৌকাতে ওঠার মুহূর্তে পানিটা একটু ঘোলা থাকলে সামনে মনে হচ্ছে পরিষ্কার স্বচ্ছ নীল পানি পাওয়া যাবে। পানির কালার এইখানেই চেঞ্জ।
ধলাই নদের চারপাশে চোখ ধাঁধানো সব সৌন্দর্য দেখতে দেখতে মোটামুটি 15 মিনিটেই আমরা পৌঁছে যাই সাদা পাথর পর্যটন কেন্দ্রে। ঘাট থেকে সাদা পাথর পর্যন্ত আসতে নৌকা ভাড়া 800 টাকা, যেখানে সর্বোচ্চ 8 জন পর্যন্ত ভ্রমণ করা যায়।
নৌকা থেকে নেমে সামান্য হাঁটা পথ, আর এরপর শুধুই সাদা পাথরের সৌন্দর্যে হাবুডুবু খাওয়া।
কি ঠান্ডা পানি! এরকম পরিষ্কার আর ঠান্ডা পানি পাইলে মানুষ কেন ডুব দিবে না?
সবুজে মোড়া পাহাড়, সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা পানির তীব্র স্রোত যেমন নয়ন জুড়ায়, তেমনি পানির কলকল শব্দ ও সর্বোপরি এই স্বচ্ছ শীতল পানির স্পর্শ মনকে করে প্রশান্ত। সাদা পাথরে আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা এখন ঘাটে গিয়ে লাঞ্চ করব এবং সেখান থেকে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিব।
অনেকেই বলে সিলেটে বেড়ানোর আদর্শ সময় বর্ষাকাল। তো আমরা আসতে আসতে যেহেতু শীত পড়ে গিয়েছিল, আমরা একটু আতঙ্কে ছিলাম যে সিলেটের সৌন্দর্য খুব একটা আমরা দেখতে পাবো কিনা। তবে ভোলাগঞ্জ আসার পর আমাদের সেই ধারণা অনেকটাই মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা এখানে বেশ ভালো পানি পেয়েছি। এবং
আসলে এখানকার প্রকৃত সৌন্দর্য কোনো ক্যামেরায় ধারণ করা সম্ভব না, তাই প্রকৃত সৌন্দর্য দেখতে চাইলে সময় সুযোগ করে চলে আসতে হবে সাদা পাথর ভোলাগঞ্জ।
আমরা কি এখন লাঞ্চ করব? কোথায়? উপরে ওই যে সাদা পাথর পর্যটন রেস্টুরেন্ট।
ইয়েস, ওদিকে আমরা লাঞ্চ করবো।
মামুনের জন্য কিছু চকলেট কিনে নিবো। মামুন
নৌকা থেকে নেমে ঘাট এলাকায় রয়েছে বেশ কিছু খাবার দোকান। এখানে খাবার সিস্টেমটা বেশ ইন্টারেস্টিং। ১৫০ টাকার প্যাকেজে আনলিমিটেড ভাত, সাথে ভর্তা, ভাজি, ডাল এবং মুরগি বা গরুর মাংস। আমাদের পুরা সিলেট ট্যুরের অন্যতম টেস্টি গরুর মাংস কিন্তু আমরা এখানেই খেয়েছিলাম। আর হ্যাঁ, ওরা কিন্তু বেশ কয়েকবার এক্সট্রা মাংসও দেয়।
তাহলে মামুন ভাই, আমরা এখন যাবো কোথায়?
এখন তো আমরা রাতারগুলে যাব, দেখি কি হয়।
Ratargul যাওয়ার জন্য আমরা সিএনজিতে কত দূর যেতে পারবো?
সিএনজিতে আমরা যেতে হবে রাতারগুলে 1.5 ঘন্টা লাগবে।
ওই জায়গার নাম কি আমরা যেখানে নামবো?
Ratargul মোটর ঘাট
Ratargul মোটর ঘাট। ওইখান থেকে আমরা নৌকাতে করে যাবো, তাই তো?
নৌকা।
এখন কি পানি আছে? এখানে তো ভালোই পানি ছিল।
ওই জায়গায় মানে তুলনামূলক কিছু কম, মানে আপনার আগে যেরকম দেখছেন যে বেশি ওরকম বেশি না, চলার
1.5 ঘন্টা মতো লাগবে আমাদের এখন।
আমরা পৌঁছে গেছি Ratargul মোটর ঘাটে। এখান থেকে নৌকা নিয়ে আমাদের যেতে হবে বনের ভিতর। নৌকার ভাড়াও এখানে ফিক্সড ৮৫০ টাকা। সাদা পাথর গিয়ে আমরা পানি দেখে একটু আশান্বিত হলেও রাতারগুলে পানি একেবারেই শুকিয়ে গেছে। বর্ষাকালে এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ পানির নিচে থাকে। ওই যে আমাদের নৌকা, পানি শুকিয়ে যাওয়ায় পানির পাড় বেয়ে অনেকখানি নিচে নামতে হচ্ছে।
রাতারগুল
বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। অনেকেই কিন্তু রাতারগুলকে সিলেটের সুন্দরবন বা বাংলাদেশের অ্যামাজন বলেও ডাকে। পানি না থাকায় আমাদের নৌকা ভ্রমণ হয় একেবারেই সংক্ষিপ্ত। আমরা রাতারগুলের ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে পারিনি।
ভাই জান ইজারগু গাড়ির মধ্যে রেখে চলে এসেছে, এবার হাঁটতে পারতেছি না।
ওয়াচ টাওয়ারের উপর থেকে ratargul দেখা ও বনের ভেতর নৌকা নিয়ে ঘোরা এ যাত্রায় আর হলো না। তবে বর্ষায় বনের ভেতর নৌকা নিয়ে ঘোরার সময় যারা ভাবেন এই পানির নিচে কি আছে, তারা আমাদের ভিডিওটা একটু দেখে নিতে পারেন।
কিছুই নাই। ওদিকে আর যাওয়া যাইয়া মন খারাপ করতে রাজি না।
ratargul দেখা শেষ করে এবার ফেরার পালা। একটা আফসোস থেকেই গেল, কোনো এক বর্ষায় ইনশাল্লাহ রাতারগুলের প্রকৃত সৌন্দর্য দেখার জন্য আবারও ছুটে আসব। ফেরার পথে এয়ারপোর্ট রোড এলাকায় মেসার্স মাকরম টি হাউস থেকে কিছু চা কিনে নিলাম। সবচেয়ে ভালো গ্রেডের চা, এর দাম এখানে পড়লো মাত্র 380 টাকা কেজি।
কত করে বললো?
সন্ধ্যা 6:30টার দিকে আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের প্রথম দিন এখানেই শেষ হলেও রাত কিন্তু শুরু। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়ব রাতের সিলেট দেখার উদ্দেশ্যে। আমরা আবারও বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে রাতের খাবারের জন্য। মাত্র 740 টাকায় আমরা চারজন হরেক রকম খাবার দিয়ে উদরপূর্তির পর আমরা হেঁটেই রওনা দিলাম সুরমা নদীর পাড়ে কিন ব্রিজের পাশে। আড্ডা দেওয়ার জন্য জায়গাটা অস্থির, তবে সাথে মশার কামড় কিন্তু ফ্রি।
ওহো, খাওয়া দাওয়া তো হয়েছিল, কিন্তু ডেজার্ট তো খাওয়া হয় নাই। এবার তাই কিন ব্রিজ থেকে রিক্সা নিয়ে চলে এলাম কাজী অ্যাসপারাগাস ফুড আইল্যান্ডে আইসক্রিম খাওয়ার উদ্দেশ্যে। আইসক্রিমটা কিন্তু অস্থির ছিল। আবারও হাঁটাহাঁটি। এবার শাহজালালের মাজার হয়ে আমরা চলে এলাম হোটেলে। আমাদের প্রথম দিন এখানেই শেষ। আশা করছি আমাদের ঘোরাঘুরি আপনাদের ভালো লেগেছে। আমরা প্রচণ্ড টায়ার্ড, এখন নেক্সট দিনের জন্য আমাদেরকে প্রিপারেশন নিতে হবে। আগামীকালকে আমরা লালাখাল ঘুরে দেখব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।